মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
পৌরকর্মীদের ভোট প্রক্রিয়ায় অংশ নেওয়ার অধিকার রয়েছে। দেওয়াল লিখন থেকে ভোটের কাজে একদিকে কর্মীদের হুইপ জারির অভিযোগ, অন্যদিকে পুরকর্মীদের অসম্মানিত করা, দুই বিষয়ে মুখ খুললেন পৌর কর্মচারী ফেডারেশন জেলা সভাপতি নাড়ু গোপাল মুখোপাধ্যায়।
শনিবার অফ ডে, তার নিয়ম নীতি মেনে সব কিছু করেছে। এরকম ভিত্তিহীন অভিযোগ করে আমাদের কর্মচারীদের, আমাদের ট্রেড ইউনিয়নের যে সমস্ত মহিলারা বহরমপুর শহরে পার্টিসিপেট করেছে তাদের কোনো মনোবল ভাঙা যাবে না। এছাড়া ওইখানে কংগ্রেস যদি তাদের ট্রেড ইউনিয়ন করতে চায়, কোনোরকমভাবে তৃণমূল ট্রেড ইউনিয়ন বাধা দেয়নি। যদি বিজেপি করতে চায় তাকেও বাধা দেয়নি। ট্রেড ইউনিয়ন সবাই করতেই পারে, তাদের মৌলিক অধিকার আছে। এবার যদি তাদের ট্রেড ইউনিয়ন তাদের দিকে লোক না থাকে, তারা যদি তাদের সংখ্যাগরিষ্ঠতার জায়গা থেকে তারা যদি কমে যায়, সে দায়িত্ব তৃণমূলের নয়। অর্থাৎ একটা উন্নয়ন, একটা প্রক্রিয়া, সে প্রক্রিয়ার মধ্যে সবাই সামিল হয়েছে। বহরমপুরের নাগরিক খুব স্যাটিসফাইড এবং স্বতঃস্ফূর্ত, এবং আমাদের যারা প্রতিটা ওয়ার্ডে, 28টা ওয়ার্ডে কর্মী সমর্থকরা যেভাবে কাজ করছে, তাদেরকে অযথা এরকমভাবে হ্যারাসমেন্ট যেগুলো করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমরা অবিলম্বে যদি হচ্ছে এগুলোর কোনো দৃষ্টান্তমূলক যদি ব্যবস্থা না নেওয়া হয়, আমরা ক্রমাগত অভিযোগ জারি করে যাব এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লড়াই, আন্দোলন, প্রতিবাদ কিন্তু ক্রমাগত চলবে। আমরা কোনোরকমভাবে ভীত নই। আমরা আমাদের কর্মীরা যত সাহস আছে, রাজনীতি লড়াই যখন তারা সামিল হয়েছে, একটা রাজনৈতিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে, একটা পলিটিক্যাল সিস্টেমের মধ্যে দিয়ে রাজনীতি লড়াই করুক, কে জিতবে কে হারবে সেটা মেনে নেবে। কিন্তু কোনোরকমভাবে ভয় ভীতিকে কোনোরকমভাবে যদি করা হয়, ফোর্স করা হয়, সেই কাউন্টার আমাদের বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস এবং ট্রেড ইউনিয়নগতভাবে আমাদের কর্মীরা কিন্তু ক্রমাগত চালিয়ে যাবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।